সন্তুষ্ট কিভাবে হয়? একজনের তো ফাঁসি দিল আর তিনজনের তো ছেড়ে দিচ্ছে, এটা সন্তুষ্ট কিরম হয়? তা
আপনার আইনজীবীদের কি কি কিছু বলছেন এ বিষয়ে?
কি বলবো,
সেটাই আমাদের একটু বলেন যে আসলে কি হলো।
আমি আর কিছুই কব না, বুঝছেন? একজনের ফাঁসি দিচ্ছে, জনগণ বিশ্বের মানুষ খুশি হয়েছে, এটাই খুব ভালো। কিন্তু আমার আমার যা আর বিচার বিচার উপর আল্লাহ করবেন, এইটুকু আমি কব।
আমরা বেশ কয়েকটা পত্রিকায় দেখলাম বা মিডিয়ায় দেখলাম যে আপনি রায়টায় আহ, সন্তুষ্ট না। আসলে সেটাই আহ, একটু আমাদেরকে একটু বলেন।
এইটাই তো এইটাই তো বলতেছি, সন্তুষ্ট কিভাবে হয়? কারণ ও তিনটা আসামি কি ওরা দোষী না? ওরা কি নির্দোষ? একটা মানুষের পর একটা হুমকি দেয়, তারপরে মারধর করে এই যে সজীব নিয়ে কিন্তু নির্যাতন করেছে, এটা কোনো শাস্তি না। তার মা এই যে সবকিছু জানিয়েও আমার বাচ্চাটার হাসপাতালে নিছিল না, যদি এই সকালেই নিত তাহলে আমার বাচ্চাটা বাঁচত, বাঁচুক আর না বাঁচুক উপর আল্লাহ জানতো। কিন্তু নিল কোন সময়? আরো পরির বাড়ি নাই, জিনিয়ে ধরেছে, এ ধরেছে, আবার হাসপাতালে নিয়ে পলাই। এরা কি আসামি না? এগার কি শাস্তি কি কিছুটা হয় না? ছেড়ে দিলে এরা কি আর ভয় পাবি? এরা আর ভয় পাবি না।
এখন কি আপনি মনে করেন যে
আপনার আইনজীবীকে কি বলছেন আপা?
কি আয় না, আমি কোনো কথা বলিনি, আমি চলে আসছি।
আপনার
আমার খারাপ লাগছে, আমি চলে আসছি।
আপনারা কি হাইকোর্টে আপিল করবেন?
সেটা পরে দেখা যাবে না, এখন আমি কিছু বলতে পারতেছি না ও বিষয়ে।
এখন আপনি কি মনে করেন যে তারা এসে আপনাকে হুমকি দেবে বা এই জাতীয় কিছু?
দিতে তো পারেই, হ্যাঁ, তারা তো হুমকি দেবেই, কারণ তারা কি ভালো মানুষ?
এটা একটু আমাদেরকে একটু ক্লিয়ার করেন তো।
এত বড় কাজ করেও তারা জানিয়ে শুনেও আবার ছাড় পেয়ে গেলেও তারা তারা কি ভালো মানুষ? তারা হুমকি দিবেন না তা কি দিবে না?
এই হিসাবে আপনি কি বলতে চান?
কি বলবো আমি আর কি বলবো? কারণ আদালত ছেড়ে দিছে, সরকার ছেড়ে দিছে, আমি আর কি বলবো? আমি তো গরিব মানুষ।
আমি অ্যাডভোকেট মুন্সি শিবা, মাগুরা জজকোর্ট। আজকে বাংলাদেশের আলোচিত একটি মামলা, শিশু আসিয়া ও ধর্ষণ মামলার রায় হলো। মাগুরা নারী ও শিশু ট্রাইব্যুনালের বিচারক রায় ঘোষণা করেন। রায়ে এক নম্বর আসামি হিটু শেখ, তাকে মৃত্যুদণ্ড রায় দেওয়া হয় এবং বাকি যে তিনজন আসামি ছিলেন তাদেরকে বেকসুর খালাস প্রদান করা হয়েছে। এই মামলা হচ্ছে খুবই অল্প সময়ে, মাত্র চোদ্দ কর্মদিবসে মামলার রায় কার্যকর হলো। এটা বাংলাদেশে একটি নজিরবিহীন ঘটনা হিসেবে থাকবে। এই মামলার রায়ে আমরা সন্তুষ্ট প্রকাশ করছি, কারণ এই
এই চাঞ্চল্যকর রায়ের বিষয়ে আপনারা সকলে শুনেছেন যে আসামি হিটু শেখের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং একই সাথে অতিরিক্ত এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করার আদেশ দিয়েছেন। অন্যান্য আসামিদেরকে খালাস দিয়েছেন। এই মকদ্দমার যিনি বাদী নিহত ডিজিজের মাতা আয়েশা সেই রায়ে অসন্তোষ প্রকাশ করেছে প্রকাশ করেছেন। আমরা রাষ্ট্রপক্ষ এই মকদ্দমার রায়ের পূর্ণাঙ্গ কপি হাতে পাওয়ার পরে পর্যালোচনা করে যাদেরকে খালাস দিয়েছেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায় আমরা পরবর্তী সেটি সিদ্ধান্ত গ্রহণ করব। প্রয়োজনে আমরা তাদের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব।